Hello বন্ধুরা, আমরা এখন বাজার চলে যাচ্ছি। বাজারে কি কি কিনবো দেখতে থাকো। যে এইটা আমাদের সাহসী মায়ের মন্দির। নাই তো এখানে পালং শাক। হ্যাঁ বন্ধুরা, কত বাজার করা, কত বাজার করেছি দেখো। এই দেখো কত বাজার করেছি দেখো।
এই দেখো বন্ধুরা, বাজার থেকে সবজি কিনলাম, মুদিখানা করা হলো। তারপর পাবদা মাছও দেখলাম, তাই পাবদা মাছও নিয়ে নিলাম। তারপরে কিছু ফল নিয়ে নিলাম। দেখো পাবদা মাছগুলো কি সুন্দর লাগছে। পাবদা মাছ খেতে কার কার ভালো লাগে আমাকে একটু কমেন্ট করে জানাও, আমার তো খুবই ভালো লাগে।
কুকুরগুলোকে নিয়ে কেমন খেলা করছে, কুকুরের ছানাগুলোকে নিয়ে দেখতে কি সুন্দর লাগছে। দেখো বন্ধুরা কি করছে দেখুন, কি করছে দেখুন। মিরা সোনা, বন্ধুদের হ্যালো বলে দাও, বন্ধুদের হ্যালো বলে দাও, বন্ধুদের হ্যালো বলে দাও, বলে দে।
তো বন্ধুরা বাজার থেকে চলে এসেছি, তারপরে ছাদে চলে গেছিলাম আমার ড্রাগন গাছটা দেখতে যে কত বড় হয়েছে। তো ড্রাগন গাছটা দেখো বন্ধুরা কত বড় হয়েছে। তোমাদের কার কার বাড়িতে ড্রাগন গাছ আছে আমাকে কমেন্ট করে জানাও।
এই দেখো বন্ধুরা, হলুদ গাছ তোলা হলো, এবার হলুদ বার করা চলছে। তোল দেখি, তোল। মিঠাই সর, মিঠাই সর, মিঠাই সর। দেখ, দেখা যাচ্ছে? ছায়ায় নিয়ে আয় না, ছায়ায় নিয়ে আয়। ওখানে, এখানে, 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 এখানে ছায়া আছে। ব্যাস ব্যাস, এবার তোল।
বাইরে বাইরে রাখবো।
হলুদ বার করা চলছে, হলুদ। হ্যাঁ রাখ রাখ, হলুদ বার করা চলছে।
দুটো হয়েছে,
দুটো হয়েছে,
এই দেখো একটা,
কই দেখি। হুম হুম। তো এই দেখো বন্ধুরা, হলুদ দেখতে পাচ্ছ? বাড়িতে লাগিয়েছিলাম।
আর একটা হয়েছে,
এই যে হলুদ, তোল তোল।
তিনটে।
হ্যাঁ এই দে, এই দে, এখানে হয়েছে মনে হচ্ছে। তোল তো।
ওইটা একটা কাতে ছিল, এইটা
আচ্ছা আচ্ছা, তোল তোল তোল।
দিক থেকে ছিল জানি না।
এই যে তোল।
মিঠাই তাকিয়ে দাও, তাকা তাকা, কি করছিস?
এইটা আমি দেখছি হলুদ আছে নাকি।
হলুদ আছে কিনা দেখছিস? ওই যে বাবু তুলছে হলুদগুলো, দেখ কতটা হয়েছে, দেখ তোল দেখি, পারবি তো হাতে করে তুলতে?
আমি দেখছি হলুদ আছে নাকি এখানে।
দাও
নিয়ে আয় গা নিচ থেকে কিছু
আনবো।
খোঁড়ার কিছু নিয়ে আয় গা, শাবল টাবল।
শাবল এটা পড়বো, ছাদ কোথায় হয়ে যাবে গো।
এই যে হলুদ বার করা চলছে, তোল তোল তোল। এই যে জোর কদমে চলছে, ভাই বোনে তুলছে এখন হলুদ। দেখি বাবু তুলতে পারিস কিনা দেখি।
আর আমি এটা গোল করছি।
গোল কর, তোল দেখি, তোল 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 তোল,
এই কাতি কাছে দাও ভেঙে একটু দাও গো, উঠবে না একা হাতে।
এক হাতেই তুলতে হবে তোকে। তোল, কাকে ডাকা। এই দেখো, এই দেখো, হলুদগুলো আলাদা রাখ, হলুদগুলো আলাদা রাখ, হ্যাঁ আলাদা রাখ, ছায়াতে রাখ।
এই ছায়াটা
ছায়াতে কেন? ভালো করে দেখ, আমাকে দেখা দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
শুকিয়ে যাবে না। আরে কি শখটা বেরোচ্ছে না,
তোল তোল তোল। এই দেখো বন্ধুরা, দুই ভাই বোনে লেগেছে এবার হলুদ তুলতে। দেখি অনেকটা আছে না?
অনেকটা আছে।
এই দেখো বন্ধুরা হলুদ। তোমরা বাড়িতে কে কে হলুদ গাছ লাগিয়েছো আমাকে কমেন্ট করে জানাও।
এ তুলতে হবে মনে হচ্ছে গোটা এইখান থেকে তুলতে হবে।
এই দেখো উঠছে হলুদ, তুলছে, অল্পই হবে, একটা গাছ লাগিয়েছি না।
ই দেখো এত দূর আছে, বুঝেছো না?
হ্যাঁ অনেকটাই আছে মনে হচ্ছে দেখে। হ্যাঁ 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 অনেকটাই রয়েছে।
ই দেখো এইগুলো তো আছে।
হুম অনেকটাই লেগেছে।
ফুড়ি
কতটা আছে দেখ। এই দেখো বন্ধুরা, এটা ধুতে হবে ভালো করে, এই ধুতে হবে, ধুতে হবে।
ওই দেখ, তাই দেখ
তোল তোল, মিঠাই সর, মিঠাই সর, এগুলো রাখ, এগুলো রাখ, হলুদগুলো রাখ, এখানে রাখ।
মাটিগুলো ভালো।
অনেকটাই হয়েছে বল, অনেকটাই হয়েছে বল।
আবার গাছ বেরিয়েছে
আর আছে নাকি?
মনে হচ্ছে।
দেখ দেখ, ওই দেখাচ্ছে।
তুই তো
ঢাল না, উল্টে দে না, উল্টে দে, উল্টে দে। এই দেখো আর আছে, আর আছে, এটা দি তোল, এটা দি দেখ, এই দে দে দে, এটা হলুদ। ভালো করে পরিষ্কার করে ধো। অনেকটাই হয়েছে বল মোটামুটি। কতগুলো হলো দেখি দে। এই দেখো বন্ধুরা, এইটুকুনি হয়েছে, দেখতে পাচ্ছ?
দাবো।
এইটুকুনি হয়েছে। আরো কদিন থাকলে আর একটু হতো। তা তোমাদের কার কার বাড়িতে হলুদ গাছ আছে আমাকে কমেন্ট করে জানাও।